আজকের রান্নাটি একদম স্পেশালভাবে রান্না করার একটু চেষ্টা করলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি লেয়ার মুরগি বা লাল মুরগি যেটা, এই মুরগির স্বাদ কিন্তু অন্যরকম। যতই মুরগি খান না কেন, দেশি মুরগির চেয়েও আমার মনে হয় এই মুরগির স্বাদ বেশি। তাই এই মুরগি আজকে হাতে আমি রান্না করব মেখে। তবে মশলা এভাবে মেখে রান্না করলেও বেশি মজা লাগে, কষিয়ে রান্না করলেও বেশি মজা লাগে। আপনাদের কার কাছে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি দুইভাবে রান্না করি। আজকে ভাবলাম যে হাতে মেখেই রান্নাটা করে নেই, তাই এখানে সব ধরনের মশলাপাতি দিয়ে দিছি আমি, দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর আমার হাত দিয়ে মাখতে বেশি ভালোই লাগে। অনেকের নাকি হাত জ্বালাতন করে, কিন্তু আমার হাত তেমন জ্বালাতন করে না, মানে কোনো কিছুই হয় না আমার হাতে। তাই আমি হাত দিয়ে যে কোনো ছোটো মাছের তরকারি বা মাংস অনায়াসে মেখে রান্না করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তবে এখন এখানে সব মশলাপাতি দিয়ে যে এখন পেঁয়াজ দিলাম, দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে যেন পেঁয়াজটা এখানেই নরম হয়ে যায়, নাহলে কিন্তু পেঁয়াজ ভালোভাবে সিদ্ধ হতে যাবে না। তাই আপনারা চেষ্টা করবেন যদি এভাবে হাতে মেখেন পেঁয়াজটা ভালোভাবে মতে দিতে, যাতে পেঁয়াজটা একদম এখানেই নরম হয়ে যায়। এখন এই যে আমার রান্নাগুলো মানে মাখানো শেষ হয়ে গেছে। এখন একটুখানি পানি দিলাম, মশলার পানিগুলো দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে আমার রান্নাটা মনে করেন আস্তে আস্তে এভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে। এই মাংস বা যে কোনো মাংস আপনি যত বেশি কষাবেন তত বেশি খেতে মজা হবে। তারপর আমি কিন্তু এটা রাত্রিবেলা রান্না করতেছি, বাচ্চাদের যেহেতু সন্ধ্যা নাস্তা বানিয়ে দিতে হবে, তাই সন্ধ্যায় তাদেরকে দুই তিনটায় যে পুরি বানিয়ে দিলাম। পুরির সাইজ তো দেখতেছেন এক একটা এক এক রকম গেছে। বাসায় কোনো আটা ছিল না, অল্প একটু আটা ছিল, ওই আটাটুকু দিয়ে এভাবে বানিয়ে দিলাম যাতে অনেকগুলো হয়, 4-5টা হয়, বাচ্চারা যাতে খেতে পারে, তাই এগুলো এভাবে বানিয়ে দিলাম। তারপর এখানে মাংস তো আমার চুলায় রয়েছে, মাংস একটু কষানো হলে তারপর কষানো এক টুকরো মাংস দিয়ে বাচ্চাদেরকে খাইতে দেবো। এভাবে মাংসটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই মাংসটা খেতে কিন্তু অনেক মজা লাগে, বেশিরভাগ হাঁসের মাংসর মতো মনে হয়, বা এত পরিমাণে মজা লাগে এই মাংসটা আমার কাছে। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে অনেক মজা লাগে। এই পাকিস্তানি মুরগিগুলো মনে করেন এত বেশি খাইতে ভালো লাগে না, একটু পরে ভ্যাস ভেসে হয়ে যায়, তাই নরম নরম হয় আর এই মাংসটা শক্ত শক্ত থাকে, এই জন্য এই মাংসটা খেতে বেশি ভালো লাগে। এখন মাংসটা ভালো করে আমি কষিয়ে টষিয়ে নিচ্ছি। তবে সবাই আমার ভিডিওগুলো একটু দেখবেন, আমার পাশে থাকবেন। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে তো এত দূর পর্যন্ত আমি এগিয়ে যেতে পারবো না। সবাই একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এই যে মাংসের মধ্যে পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পরও এই যে আমার মাংসটা হয়ে যাচ্ছে প্রায় ফাইনাল লুক আমার মাংসের। এই দেখুন আমার মাংসের কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।